কি গো, তোমরা কি মনে কইরা?
ঘটনাটা কি? তোমার ছেলে গ্রামে আসতে না আসতেই পাউলি শুরু করে দিছে। হ্যাঁ, আমাগো মেয়েরা এই বাড়ি থেকে মার খেয়ে গেছে কেন?
হয়, এটা কোনো কিছু মেনে নেওয়া যায় না।
কি কও, তুমগো মাইয়া আমগো বাড়িতে মাইর খেয়ে যাবে কে? পোলাপান মানুষ কি না কি কইছে, বাদ দাও। অনেক কি কামে আইছো এটা কও।
ও বই, তোমার বলা সুরজে কই, তার একটু ডাকো।
হ্যাঁ, আমরা তাই দেখ পারছি, তাড়াতাড়ি বের কর।
হ্যাঁ, গ্রামের বলে এতদিন বাইরে আছিল, আমরা তোর একটু দেখি, ডাকি আনো।
এই যে আমি কাইফা হালুকা।
হুম, এটা শুরু না, সময়ের সঙ্গে সঙ্গে মানুষের পরিবর্তন হয়, কিন্তু এত পরিবর্তন দিতে পারে না।
কেমন চাচা, কি অবস্থা তাইলে? ব্যবসার অবস্থা কি? জোকের তেল আর মলম বেচতেন আপনি? হুম, শিয়ালের বাম 12 ঘন্টার কাম, আস্তে আস্তে চুলকাইয়া দিবেন মলম লাগাইয়া, হায় রে মজার চুলকানি, টিপলে বাইরাইল পানি। হ্যাঁ
সুরজ, এরই সুরজ।
হ্যাঁ, মনে আছে? কত দূর দূরান্তে আপনি চলে যেতেন আর আপনার পিছে পিছে আমরা দৌড়ে দৌড়ে যাইতাম। আহ, কি দিন আছিল। হ্যাঁ
না না ভাই, কাকা এখন আর তেল বেচে না, তেল বেচা ছাড়া দিয়া আতে লইছে বিশিষ্ট জ্ঞান বিশেষজ্ঞ। পেপার পরে উল্টা কইরা আর মানছে জ্ঞান শুনা আজকে খারাপ থেকে অজ্ঞান হয়ে যায় না রে।
এই বেটা চুপ থাক, জাগাবে জাগাবে।
ইমান চাচা, কি গান বাজনা চলে তো? দোতরা কি সুন্দর সুর তুলতা। হ্যাঁ, পিঁপড়ায় খাইলো বড় লোকের ধন, ও সোনারে। কিপটা মানুষ তো দুই চোখে দেখতে না তুমি।
এখন কাকা নিজেই কিপ্ট হয়ে গেছে গা, ওই তাও আগে না।
এই মুখ সামলে কথা কও।
আর শরম কাকা, তোমার অবস্থা কি? আব্বার কাছে বহুত গল্প শুনছি, তুমি এত শরম পাইতা, বিয়ার দিন তোমার বলে খাটের তলে থেকে টাইনিয়া বাইর করতে পারে না সবাই।
কি কব সুরজ ভাই, হ্যাঁ প্রাণ লজ্জা শরম কিছুই নাই। হ্যাঁ গিয়া গ্রামের মহিলারা পুকুর ঘাটেই যাইতে পারে না।
তাই নাকি কাকা?
তবা তবা তবা, এগুলো মানুষে বানায় কয়।
তো চাচা, তোমরা সবাই এসো, চাচি রাখে নাই কি লিগা? হ্যাঁ
না, তোমার কাকিরাও আইছে, মহিলা মানুষ তো, সে তোমার আড়াল থেকে দেখতেছে।
ও, আড়াল থেকে? হ্যাঁ, ঘরের পোলারে আড়াল থেকে দেখতে হয়। দুবাই থেকে ফোন আইছে, শেখ আব্দুল হাকিম। সাদা আর বিখেজুর দাও সবাই।
স্যার
জি স্যার।
হ্যালো,
এই একে একে আসেন।
ভাই আমাদের
আমার দুটো তো।